ইংরাজি নামটা।
পরোটার কালারটা বিশাল হয়েছে তো তোমার।
নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। রান্নাবান্না করব, তো আজকে অধিবাস হবে, বিকাল থেকে ঘট বসবে। তো আজকে থেকে আমাদের নিরামিষ শুরু, নিরামিষ রান্না হবে। তো আয়ুষ বললো, মা চলো মন্দিরটা কেমন সাজিয়েছে, বিকালে ঠাকুর আনবে, একটু দেখে আসি। তো মন্দিরটা ওই দূর থেকে দেখা যাচ্ছে। আর আজকে প্রায় হাফ রাত পর্যন্ত মন্দিরের কাজ হয়েছে, সব দিক সাজিয়েছে। গৌরাঙ্গ মেলার এই ব্যানারটা কি দারুণ লাগছে না? রাধাকৃষ্ণের ছবিগুলো, পাশে অদ্বৈত মন্দির করেছে। আয়ুষ ছুটতে চলে গেল। বাবুর ধারে যাই। হ্যাঁ, আজকে সন্ধ্যে থেকে তো গান শুরু হবে। আজকে ভাগবত পাঠ হবে, কালকে সারাদিন ভাগবত পাঠ হবে। বিভিন্ন মঠের প্রভুরা আসবেন। আর এইখানটা যেমনটা আগের একটা ভিডিওতে বলছিলাম, এখানটা রাধা কৃষ্ণের মূর্তি বসানো হয়, এখানটা মূল মন্দির এটা।
হ্যাঁ
আর ক্লাবের ওই পাশটায় আছে অদ্বৈত মন্দির, একটা শিবলিঙ্গ আছে ওখানে, ওইটাকে অদ্বৈত মন্দির হিসেবে পূজা করে।
হ্যাঁ
শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ মেলা। এটা কে এসছে? তুমি প্যান্ডেল দেখতে এসছো? হ্যাঁ, কালকেও লাইট গুলো সারা রাত জ্বলেছে, আজকেও চলছে। আয়ুষ, এবার লাইনে বসে ডাল ভাত সেবা করতে হবে।
এটা খাওয়ার প্যান্ডেল।
এটা খাওয়ার প্যান্ডেল।
হ্যাঁ, এটা পুরোটা খাবার পাবি না। আর ওইদিকে
এখানে দিবারাত্রি অন্ন সেবার ব্যবস্থা থাকে, সারাক্ষণ রান্না হতে থাকে, দেওয়া থাওয়া চলতে থাকে। আর সবটাই গ্রামের মা বোনের ভাইরা সবাই মিলে করা হয়। মানে এখানে ব্যক্তিগত বিশেষ কোনো লোকের অ্যারেঞ্জমেন্ট নেই। একটা রান্নার ঠাকুর থাকে, আর বাদ বাকি সব গ্রামবাসীরাই করে। তো এটা খাওয়ার জায়গা, আর ওই সাইডটা রান্নার জন্য আলাদা জায়গা করা হয়েছে।
ওই তো ওই সাইডে রান্নার জায়গা।
আয়ুষ রান্না হয় কই যায় বলো?
আয়ুষ জানে, আয়ুষ প্রতি বছর আসে, আমরা দেওয়া থাওয়া করি।
এই যে এই গানটা
এখানে রান্না হবে।
আয়ুষ ঠিক জানে।
হ্যাঁ,
এইটুকু জায়গার ভিতরে
গ্রামবাসীর উদ্যোগে যে এত বড় কাজটা হয়, এটাই একটা বিশাল বড় কথা। সমস্ত মানুষই খেটে খাওয়া, তার মধ্যে সবাই চাঁদা দিয়ে যেভাবেই হোক যোগ্যটা, ইচ্ছা শক্তিটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
এইটুকু।
সবাই এখানে খেটে খাওয়া মানুষ, চাকরি বাকরি করা মানুষ খুব একটা নেই, দু একজন হয়তো আছে স্কুল শিক্ষক বা কোনো কোম্পানি কাজ করে এরকম, আর বাদ বাকি সবাই দিনমজুরি খেটে খাওয়া, একদম গরিব এলাকা। কিন্তু মানুষের ইচ্ছা শক্তিটা হচ্ছে সবচেয়ে বড় কথা। মানুষ চায় বলে এত বড় যজ্ঞ, 5 দিনের একটা যজ্ঞ, দিবারাত্রি অন্ন সেবা, এটা মুখের কথা না, মানুষের ইচ্ছাই হয় এগুলো, আর স্বয়ং মহাপ্রভুর ইচ্ছা এটা। এটা হচ্ছে শিবলিঙ্গ একটা এখানে তৈরি করা আছে, এখানে শিব চতুর্দশী পূজা হয়। তো এইটাকে অদ্বৈত মন্দির হিসেবে ব্যবহার করা হয় হরিনাম যজ্ঞে। এখানে তুলসী গাছের একটা প্রয়োজন ছিল, তো তুলসী গাছ নেই এই মুহূর্তে, একটা টব এনে বসানো হয়। আর শিব ঠাকুরের যে প্রিয় ফুল, সেটা কিন্তু শিব ঠাকুরের পাশেই ফুটে থাকে। এই যে আমিও সোমবার এখান থেকে নিয়ে যাই আর শিব ঠাকুরের মাথায় একটা দিয়ে যাই।
হ্যাঁ,
এ পাশে একটা রয়েছে,
ও পাশে একটা রয়েছে প্রিয় ফুল, প্রিয় ফল, ওগুলো হচ্ছে শিব ঠাকুরের।
উপাস হয়। হ্যাঁ
গাছটা এবারে খারাপ হয়ে গিয়েছে, আরো বড় ছিল না।
হ্যাঁ,
খুব সুন্দর ফুল ফুটে আছে, এই ফুলগুলো হচ্ছে শিব ঠাকুরের প্রিয় ফুল,
শীতলের। হ্যাঁ, আর ফলও আছে।
ধুতরার।
আর দেখ না, ফলও ফুটতে, তাহলে ফলও আছে।
হ্যাঁ,
ওই একটা ফল, ওই একটা, ওই একটা ফুল, ওই ফুল, ওই ফুল, সব আছে। ফুল।
গৌরাঙ্গ মেলার ওদিক দিয়ে ঘুরে ঘুরে চলে এসেছি। এবার একটু রান্না করে নেবো, বেলার দিকে মাইক বাজা শুরু হবে, আর তখন আর রান্না করতে পারবো না, কারণ এই 9টা 10টার দিক থেকেই মাইক বাজা শুরু হবে। কারণ কমিটির লোক একে ডাকবে ওকে ডাকবে, এই প্রয়োজন ওই প্রয়োজন, যেটা হয় আর কি।
আমাদের আয়ুষের প্রয়োজন আছে ওখানে, আয়ুষের ডাকবে তো।
হ্যাঁ, আয়ুষ তো ভোরবেলা থেকে উঠে বলে এক পাক ঘুরে আসি, মানে বাচ্চাদের একটা আনন্দ, সবারই গ্রামের একটা উৎসব মানে সবারই আনন্দ। তো আজকে রান্না করব নিরামিষ। তো আয়ুষ তো বলছে আমি 5 দিন নিরামিষ খেতে পারি, আমার 5 দিন কি দিতে হবে বললো? পরোটা, পরোটা লুচি এই সমস্ত দিলেও 5 দিন নিরামিষ খাবে।
ওরে বাবা, ও শরীর খারাপ করবে আয়ুষ।
তো প্রথম দিন পরোটা দিয়ে উদ্বোধন করে দিচ্ছি, এরপরে রুটি ভাত সবই হবে, আর সঙ্গে
আর রুটিটা সব দূর করে দাও।
প্রধান তরকারি ডাল থাকবে।
হয়তো আয়ুষের রুটি হলে কোনো সমস্যা নেই বলছে।
না, রুটি থাকতে হবে না, তাহলে যখন ডাল আছে না, আর রুটির সঙ্গে ডাল একদম খাওয়া যায় না।
থাকতে পারবে না? কখনো সাদা আলু, কখনো লাল আলু, এসব হবে।
রুটি,
সাদা আলু হলে রুটি ঠিক আছে,
দুপুরবেলা করে যোগ্যর ওখানে খাওয়া দাওয়া হবে তো? হ্যাঁ, ডাল ভাত।
এই রুটি হলে সাদা আলু করতে হবে, সাদা আলু করতে হবে, ডাল হলে হবে না।
হ্যাঁ, সাদা রুটি হলে সাদা আলু করতে হবে,
আর ভাত হলে তরকারি, না না ভাত হলে ডাল।
ভাত হলে তরকারি, ভাত হলে ডাল।
আর পিছনে ওই যে হলুদ প্লাস্টিকের মধ্যে কি আছে, ওগুলো ওখানে পড়ে রয়েছে যে,
ওগুলো শ্রাবন্তী দিয়ে পাঠিয়েছে, সেই উপহারগুলো আজকে দেখাবো বন্ধুদের। একটু হাত খালি হোক। তো এখন দই পরোটা আর আলুর দম ময়দা মেখে নেব।
মার এই কৌটোগুলো এখন হেভি হয়েছে, আমার কৌটোগুলো হেভি হয়েছে,
কৌটোগুলো মাটির পাত্রগুলো দীর্ঘ এক বছরের বেশি ব্যবহার করেছে, এবারে কেমন যেন নোনা ধরে মতো গেছে, মাটি ঝরে ঝরে পড়ছে।
খারাপ পরিস্থিতি।
তো আপাতত এই কৌটোর মধ্যে সব মশলাগুলো ঢুকিয়েছি।
আর ওগুলো সবসময় কিনতে পাওয়া যায় না তো মাটির, আবার খুঁজে দেখতে হবে,
ওগুলো বেশি অংশ পাওয়া যায়, মানে ওই সরস্বতী পুজোর সময়
ওই সময়টা একটু পাওয়া যায়, আবার সবসময় দোকানে থাকে না তো।
আমি গিয়েছিলাম, না আমি গিয়েছিলাম দোকানে, তা বলছে আবার আসুক বলবো। তা এখন চলুক আপাতত।
হ্যাঁ, আপাতত চালাতে হবে, আর কিছু করার নেই।
তো দই পরোটা বানাবো। 500 গ্রাম ময়দা নিয়েছি, 250 গ্রাম দই দেবো।
পাত্রগুলো হেভি হয়েছে।
হুম
আজকে তাহলে আয়ুষের জন্য স্পেশাল দই পরোটা,
হুম চিনি দেবো একটু,
দই পরোটা
সম্পূর্ণ নিরামিষের উপর।
কিচ্ছু করার নেই, নিরামিষ খেতেই হবে, পাড়ার যোগ্য।
আমার জন্য তো ভালো, রুটি পরোটা হলে আমার হয়ে গেল।
স্বাদ মতো নুন দেবো, বেকিং পাউডার দেবো 1 চামচ, সম পরিমাণ baking soda।
Baking powder আর বেকিং সোডা।
টক দই দিয়ে দেবো। খতম। একটু সাদা তেল দেবো, গরম জল দিয়ে ডোটা বানিয়ে নেব।
ভালোই তো বলছি,
ভালোই বলছে বাবা, যে খুশিতে আছে, পরোটা রুটি এসব হলে খুব খুশিতে থাকে, লুচি
আর পেটাই পরোটা তারও
পেটাই পরোটা হলে তো আরো নাকি।
একদিন পেটাই পরোটা বানাও তো।
বানাবো দাঁড়াও,
পেটাই। আমার কালকের কালকে
পেটাই না না, কালকে রে হরিনামের ওখানে ডাল ভাত,
তা কালকের পরের দিন, তা কালকের পরের দিন
কালকের পরের দিনও ওইখানে ডাল ভাত। হ্যাঁ সকালবেলা।
সকালবেলা কি
উনুনটা জ্বালিয়ে দিয়েছি, উনুনে কড়াই বসিয়ে দেবো। প্রথমে আলুটা সেদ্ধ করে নেবো, একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। আলু সেদ্ধর সময় একেবারে লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দেব, কালো জিরে ফোড়ন দেব, শুকনো লঙ্কা,
72 8 10 80
আদা কোড়াটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, টমেটো, আলুটা দিয়ে দেব,
48 7 8 56 8 8 64 8 9 72 8 10 80 36 6 7 যা 40 54 6
জল দিয়ে দেব, একটু চিনি দেব।
14 7 3 যা 21 7 4 যা।
তরকারিটা হয়ে এসছে, একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
তরকারি হয়ে গেছে।
হ্যাঁ তরকারি হয়ে গেছে।
পেটানো পেটাবো
পেটাই পরোটা করা শেখাচ্ছে আমার। এবারে পরোটাগুলো বেলে নেবো, একটা একটা করে বেলবো আর সেকবো।
আমার না, যেমন পেটাই পরোটা বানাবো তেমন কেমন করে বানাবো জানো?
হ্যাঁ না না, আমি পেটাই পরোটা বানাচ্ছি না।
যে আমি বানাচ্ছি না, কিন্তু যেমন বানাবো তেমন কেমন করে বানাবো জানো?
কিরম করে
আগে পরোটাগুলো সব ভেজে নেবে, তারপর পেটাবে।
পেটাই পরোটা? আগে পরোটাগুলো সব ভেজে নেবো, তারপর পেটাবো, হরদম পেটান পেটাবো।
হ্যাঁ, তারপর ছিঁড়ে ঘুরে গেলে তারপর হয়ে গেল পেটাই পরোটা।
এটা ভালো
ছিঁড়ে খুঁড়ে গেলে নাকি পারে পরোটা খেয়ে।
হয়ে গেল পরোটা বলছে।
হ্যাঁ,
দেবো তো কানের গোড়ায় তোমার পেটাই পরোটা।
পিটিয়ে ছিঁড়তে হবে তাই তো?
হ্যাঁ, মধ্যম পেটান পেটাবে বলছে।
বলে ছিঁড়ে কুড়ে গেলে
পিটিয়ে পিটিয়ে ছিঁড়ে ফেলতে হবে, তাহলে হয়ে গেল পেটাই পরোটা।
তারপর নাকি ছেঁড়ার পরে নাকি পেটাই পরোটা
এই
পেটাই পরোটা তো পিটাতে হবে।
স্পেশাল কুক কোথাতে এসেছো, বাড়ি কোথায়? হ্যাঁ, স্পেশাল কুক,
পেটাই পরোটা, পেটাই মানে পেটানো, আর পরোটা মানে খাবার পরোটা, মানে পরোটাকে পেটাতে হবে।
বাবা এটা ভালো।
6 1 যা 6, 6 2 যা 12, 6 3 যা 18, 6 4 যা 24, 6 5 যা 30, 6 6 যা 36, 6 7 যা 42, 6 8 যা 12, 6 3 যা 18, 6 যা 6 8 যা 48, 6 9 যা। আমার খিদে পাচ্ছে।
হয়ে গিয়েছে তো, আর একটু দেরি আছে, তুমি করে নাও
6 1 যা 6 6। মা বলছে এটা না মুখস্থ করে কেন?
তাহলে, তাড়াতাড়ি মুখস্থ করো।
আমার মুখস্থ হবে না তো তাড়াতাড়ি। ইংরাজি নামটা
পরোটার কালারটা বিশাল হয়েছে তো তোমার, রেস্টুরেন্ট ফেল তোমার পরোটার কাছে।
6 1 যা 6, 6 2 যা 12, 6 3 যা 18, 6 4 যা 24, 6 5 যা 30, 6 6 যা 36, 6 7 যা 42, 6 8 যা 48, 6 9 যা 55, 6 10 যা 60।
প্রথমটা তৈরি করে আগে এখানে রাখলাম। হাসি দাদা, ওদিকে খাওয়া চলছে আর এদিকে ভাজা চলছে, তো পরোটাগুলো সব এইভাবে ভেজে নেব।
আয়ুষ বলো, তোমার ফেভারিট জিনিস হয়েছে, কেমন টেস্ট?
ভালো হয়েছে।
এসব আর খারাপ হয়? খারাপ তো হয় যখন ওই শুক্তো হয়।
দই পরোটা।
দই পরোটা, পরোটা নরম তুলতুলে হয়েছে বাবু?
মনটা আসে না, মনটা।
হ্যাঁ, নরম হয়েছে।
মন পড়তে গেছে বোধহয়।
না না।